Hello everyone, আজকে আমাদের কি বলবো নতুন করে শুরু হওয়ার আজকে প্রথম সকাল। মানে এতদিন যেটা ছিল যে কয়দিনের জন্য ঘুরতে এসেছি, এরপরে দিল্লি চলে যাব, সেখানে আবার ওখানকারের কাজকর্ম সব শুরু হবে। বাট কালকে ব্লগে আমি বলে দিয়েছি যে আমরা এখন এখানেই থাকছি, আর দিল্লির ফেরার কোনো বিষয় নেই। তো এবার এখানটাতে নতুন করে বলতে কিছু কিছু জিনিস নতুন করে, যেমন প্রীতম ওখান থেকে আমার যে ওখানে ঠাকুরের আসনটা ছিল, ছোট হলেও আসন তো আর না, বাট যেভাবে আমি পুজো করতাম ওখানটাতে, তো সেই ঠাকুর দেবতা সব নিয়ে এসেছে। এবার আমি কি করব ওটাই ভাবছিলাম। আমাদের ওপরের ঘরে আগে ঠাকুরের আসন ছিল, ঠিক আছে? তো এবার ওপরের ঘরের ওই টাইলসগুলো যখন ফেটে যায় তখন পুরো ঠাকুরের আসনটাই নিচে নিয়ে যাওয়া হয়। তো এখন আপাতত ওপরে আমার মানে ধূপকাঠি জ্বালানোর বা ঠাকুরের আসন কিছুই নেই, ঠাকুরের ঘরটাও এমনি আছে। তো আমার ওখানে ঠাকুরের মূর্তি বলতে মহাদেবকে আমি এনেছিলাম, আর বাকি যেগুলো ছিল বজরংবলী, গণেশ আর হচ্ছে মা তারা, সবই আমার কিন্তু পাওয়া, আমি আগেও বলেছি। তো মা তারাকে তো আসনেই রাখবো, মা তারাকে অন্য কোথাও রাখবো না, আসন যেহেতু আমাদের আছে আসনেই রাখবো। এবার ওপরের ঘরে মানে একটু ধূপকাঠি যাতে জ্বালানো হয়, সন্ধেবাতি যাতে দেওয়া হয়, তার জন্য আমি মহাদেবকে ওপরেই একটা কোনো জায়গা করে সেখানটাতে আমি রাখবো। তাহলে কি, যেহেতু আমার নিচের আসনে শিবলিঙ্গ আছে, সেখানটাতে জল ঢালাই হয় আসনে। এবার মহাদেবকেও আমি যেহেতু জল ঢালি, মহাদেবের মূর্তিকে যেহেতু জল ঢালি, তা আমি ভেবেছি যে ওপরেই রাখবো সেখানে, তাহলে আমার স্নান করে বেরিয়ে এখানটাতে মহাদেবের মাথায় জল ঢেলে তারপরে নিচে আসনে গিয়ে পুজোটা দেবো। তো দেখা যাক, এখন জায়গা করতে হবে। আমি জাস্ট স্নান করে বেরোলাম, এখনও অবধি আমি ঠাকুরের যেখানে প্যাক করেও এনেছে সেটা এখন আমি খুলে দেখিনি, তার আগে কোথায় রাখবো মহাদেবকে সেটার একটা জায়গা করে নিই। তো এই যে আমাদের আগের ঠাকুর ঘর হচ্ছে হলো এটা, এই হচ্ছে আমাদের ঠাকুর ঘর ছিল, যেখানে টাইলস ফেটে যাওয়ার জন্য পুরো ঠাকুর ঘরটাকে নিচে নামানো হয়েছিল এবং তখন থেকেই আমাদের ঠাকুরের আসন নিচেই আছে, ঘরের মধ্যেই, ঠাকুরের ঘর আলাদা করে না। Good morning. তো এবার আমি ভেবেছি এই যে এখানে আমাদের এগুলো হচ্ছে গিফটে পাওয়া কিছু গণেশ রাধাকৃষ্ণর মূর্তি, এগুলো আমরা এখানটাতে এমনি সাজিয়ে রেখেছিলাম। এবার আমি ভেবেছি এই যে তাকটা আছে, যেটাতে নিচে থাকলে পরে আমার জল ঢালতেও সুবিধে হবে, এই মোমেন্টোগুলো সরিয়ে দিয়ে এই তাকটাতে আমি মহাদেবকে রাখবো, তাহলে এখানটাতে সুবিধে হবে আমার। এখন অবধি পোকোর হাত ওখানটাতে যাবে না, পোকোর হাত যেতে এখন অবধি অনেকটা টাইম আছে। কি বাবা হাতে তোমার? তুমি ব্রাশ করেছো? কিচ্ছু নেই, তুমি গিয়ে ব্রাশ করো। এদিকে দুদিকেই এরকম একটা করে এরকম রাখার স্ট্যান্ড ছিল, বাট এদিকেরটা না এই টাইলস ঠিক করার সময় মিস্ত্রির হাতে এই যে এদিককার কাঁচটা ভেঙে গেছে, তো তার জন্য আপাতত মোটামুটি একটা কিছু দিয়ে ওটা রাখা হয়েছে। তো প্রীতমের মোমেন্টোগুলোকে অন্য কোনো জায়গায় রাখার ব্যবস্থা করতে হবে। আর এই জায়গাটাতে শুধু আমি ভেবেছি মহাদেবকে রেখে আমি একটু ধূপ জ্বালাবো। তো আচ্ছা, সব এক এক করে আগে এখানটাতে নামিয়ে নিই। প্রিয়ান নিচে গেছে, এরপরে প্রিয়ান ওপরে চলে এলে পরেই সব লণ্ডভণ্ড করে দেবে। তার আগে আমি এই জায়গাটাকে একটু পরিষ্কার করে, কারণ বাকি যে ঠাকুর আছে সেগুলো মোস্ট প্রবাবলি আমি নিচেই রাখবো। আবার নিচে আমার বজরংবলীও আছে, গণেশের মূর্তিও আছে, সবই আছে। তা এর আগে কি হয়েছিল, মা তারার আর কালী মায়ের মূর্তি অনেকগুলো ছিল, ছোট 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 ছোট। তো সেগুলো যেহেতু একটা আসনে একটা রাখলেই ভালো, বাকিগুলোকে সরিয়ে দেওয়া হয়েছে। দেখো কত ধুলো হয়ে আছে। তো প্রত্যেকটা ঠাকুরেরই এখন একটা একটা করেই ওখানে মূর্তি রাখা হয়েছে। তো আমি সেটাই ভাবলাম আবার ডবল ডবল হয়ে যাবে, আসনে ওরকমভাবে ঘিজি ঘিজি করে লাভ নেই, তার থেকে ওপরের ঘরে যেহেতু কিছুই নেই, ওপরের ঘরেও একটু সন্ধেবাতি দেখানো দরকার, যেটা এখন হয় না। তো সেই জন্য আমি ভাবলাম যে মা তারাকে নিচে নামিয়ে, কারণ মা তারার ভালো এরকম আমাদের যে ফটো ফ্রেমটা আছে সেরকম নেই, মা তারার ছোট্ট একটা এরকম ফটোই আছে শুধু। তো মা তারাকে নিচে আসনেই প্রতিষ্ঠা করব, আর বাকি ছোটো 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 আমার গণপতি বাপ্পা, বজরংবলী আর কি বলছে মহাদেব, তো এগুলো আমি ওপরেই রাখবো। তো আমি আগে না পরিষ্কার করে নিই, নাহলে অনেকটা লেট হয়ে যাবে। তো আমি আগে একটু পরিষ্কার করে নিই। এই যে এই ব্যাগটার মধ্যে আমার দিল্লির ঠাকুরের আসনের সমস্ত জিনিস প্রীতম নিয়ে এসেছে। তো এর মধ্যে কি কি আছে আগে দেখি। এই যে আমার ঠাকুরের থালি, এই থালিটা চেঞ্জ করতে হবে, আজকে গিয়ে নতুন একটা থালা কিনে আনবো। এগুলো না এই কালারিং দেখে নিয়েছিলাম, পরে এই কালারগুলো উঠে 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 পুরো কালো কালো হয়ে গেছে। তো আপাতত এটা থাক, আজকে যতক্ষণ না আনছি ততক্ষণ এটার মধ্যেই রাখি। পরে আমি এগুলো সব এই যে আমি যতটুকু পুজো দিয়ে এসেছিলাম তারপর থেকে আর প্রীতম কিছুই ইউজ করেনি, যাই যার জন্য সবই ওরকমভাবেই পড়ে আছে। এই যে ধূপের কৌটো থেকে শুরু করে সবই ওরকমই পড়ে আছে। আমি ওকে বলেছিলাম, দিয়েছে হয়তো, কারণ এগুলো অনেকগুলো করে থাকে এক একটার মধ্যে, তো শেষ হওয়া মুশকিল। এই যে আমার মা তারা, তো মা তারাকে আমি নিচেই রাখবো, মা তারাকে উপরে রাখবো না। মা তারা সুন্দর করে নিচে পুজো হবে রোজ। আর এখানে ব্লিঙ্কিটের একটা প্যাকেটের মধ্যে বাকি জিনিসগুলো আছে।
আচ্ছা, তো এই আমার বজরংবলী, এটা ব্যাঙ্গালোর থেকে প্রীতমের এক বন্ধু এনেছিল। আর এই আমার ছোট ছোট ঘট, এই ঘরটা দিয়ে আমি কীরকম অবস্থা হয়ে গেছে, শিবের মাথায় জল ঢালতাম। আর এই ঘরটা কিনেছিলাম ধনতেরাসে, ওখানে ধনতেরাসে নাকি পেতলের জিনিস কেনা ভালো, তো এই ঘরটা আমি ওখান থেকে কিনেছিলাম। এই আমার মা তারার লাল কাপড়। এই আমার শিব ঠাকুরের, এটার উপর রেখে শিব ঠাকুরকে আমি পুজো দিতাম, জল ঢালতাম। এই প্রদীপ, এগুলো সব ধুতে হবে, এগুলোর অবস্থা খুবই খারাপ। এই আমার গণেশের মূর্তি, কতদিন পর দেখছি, আমার এত ভালো লাগছে হাতে পেয়ে। এই গণেশের মূর্তিটা মা এনেছিল, মা দিল্লি যখন গেছিলো তখন নিয়ে গেছিলো। আর হচ্ছে আমার মহাদেব, এই হচ্ছে আমার মহাদেব। যাই হোক, মা তারার ওড়না, এই আরেকটা প্রদীপ, দুটো প্রদীপ ছিল, একটা মা তারার সামনের জন্য আর একটা মহাদেবের সামনের জন্য, এই দুটো। আর সব থেকে এই যে ছোট্ট আমার কিউটসা কি বলবো ঘন্টি, এই কটাই মোটামুটি। আর একটা ছোট্ট সিংহাসন আছে যেটা, সেটা হলো এই যে এটা, এই সিংহাসনটার ভেতরে ছিল এই গণেশ। তো এগুলো আবার সাজিয়ে গুছিয়ে সবই রাখবো আপাতত। এই এই হচ্ছে আমার দিল্লির ছোট্ট ঠাকুর ঘরে। তো এই আমি এই সেলফটাকে পুরো পরিষ্কার করে এখানটাতে সাজিয়ে নিয়েছি। তো মা তারার এই যে ফটোকে নিয়ে এখন আমি যাচ্ছি নিচে, একবারে পুজো দিয়ে মাকে ওখানটাতে রেখে তারপরে অন্য কাজ করব। এই দেখো মা তারার ফটো দিল্লিতে ছিল না, আমি যে পুজো দিতাম, হ্যাঁ ওকে বলেছিলাম ওটা আলাদা প্যাক করে আনতে সব। তো এই যে মা তারার ফটোটা আসনে রেখে দিই এখন। এই যে আমাদের ঠাকুরের আসনে মা তারাকে তো রেখে দিয়েছি, এবার মাঝখানে ছিল আমাদের মা তারার আরও একটা মূর্তি।
হ্যাঁ, ওম নমো শিবায়। বাস হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আবার বলো ওম নমো শিবায়।
তো এই যে মা তারার এই মূর্তিটা ছিল। তো বাপি এখন বলল যে একই আসনে দুটো ঠাকুর রাখা যায় না, যেটা আমিও বললাম, যার জন্য ওপরে রেখেছি মহাদেবকে।
বাস আর না, রেখে দাও এখানে, ওখানে না, ওখানে হাত দেবে না, হাত দেবে না, ওটা এখানে রাখো, এখানে, এখানে, এখানে রাখো, বাস চলে এসো।
তো আমাদের এই যে বজরংবলীর ফটো এই আসনে আছে, আবার গণেশ ঠাকুরের ফটো আছে।
এখানে না, ওখানে, ওখানে রাখো, মা রেখে দেবে।
তো যেহেতু এক জায়গায় দুটো ঠাকুর রাখা যাবে না, তো ওই জন্য আমি ওপরেই আলাদাভাবে রেখেছি।
চলে এসো, বাস দিয়ে দিয়েছে। এসো এটা,
আর এই যে মা তারার এই একটা ফটো যেটা আগের থেকে রাখা ছিল, সেটা এখন পরে বাপি বললো সরিয়ে রাখবে, কারণ তো যাই হোক, এই আমাদের বাড়ির গাছের ফুল সব চলে এসেছে, এবার আমি ভালো করে সাজিয়ে দেবো।
আসো, আসো বাবা, আসো বাবা, এসো।
এই প্রথম এরকমভাবে আমি এই মহাদেব আর মহাদেবের মূর্তিকে, বজরংবলী আর আমার এই গণেশের মূর্তিকে এরকমভাবে ফুল দিয়ে সাজালাম। এতদিন ওখানে ফুলও পাওয়া যেত না, কিছুই না, জাস্ট এমনি আমি ধূপধুনো দেখাতাম, ধূপকাঠি দেখাতাম। তো আজকে ফাইনালি সেই ইচ্ছেটাও পূরণ হয়ে গেল। মহাদেবকে অনেক দিন আমি দিল্লিতেও পুজো যখন দিতাম তখন বলতাম যে আমার ফুল দিয়ে পুজো দেওয়ার খুব ইচ্ছে হয়, বাট ওখানে ফুল পাই না। বলে না মানুষ মন থেকে কিছু চাইলে পরে সত্যি সত্যি পাওয়া যায়। কখনো ভাবিনি এত তাড়াতাড়ি মহাদেবকে আমি বাড়ির ফুল দিয়ে এভাবে পুজো দিতে পারবো। ওই ওই মহাদেবকে। এখানে তো বাড়িতে পুজো দেওয়া হয়ই, বাট আমি যেই মূর্তিকে পুজো দিই তাকে আমার এরকম ফুল দিয়ে সাজানোর খুব ইচ্ছে ছিল, সেই শখটা আজকে পূরণ হয়ে গেল।